আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ধান খেতে আসলাম। অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, লম্বা সময় ধরে খেতে আসতে পারিনি। অনেকদিন পরে আবার আসছি। এই যে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে, এত পরিমাণে ঘাস, সে ঘাসের জন্য ক্ষেত মনে হয় দেখা যাচ্ছে, এত বড় বড় ঘাস হয়েছে। এক মাসের মতো আসা হয়নি খেতে, অসুস্থ ছিলাম এই জন্য। আর এর ভিতরে খেতে মাজরা পোকা লেগে, ভাইরাস পোকা লেগে খুব খারাপ অবস্থা। তার ভিতরে এই ঘাসগুলা দেখুন কি পরিমাণে ঘাস হয়েছে, এত বড় বড় ঘাস। কিন্তু আমি এসে আজকে ওঠাচ্ছি, স্প্রে করব আজকে মাজরা মারা পোকা। আর এই ঘাসগুলো আগে ধরে দিচ্ছি। বাড়ি দুইটা ছাগল আছে, তাদের খাওয়াটাও হবে। আর চেষ্টা করছি হাতে ধরে যত দূর দেওয়া যায় তত দূর ঘাসগুলা ধরে নেওয়ার জন্য। এগুলা উঠাইছি, এই যে এগুলা উঠাইছি, এগুলা উঠাইছি, এপাশে এই যে উঠাই রাখছি। চেষ্টা করছি উঠানোর জন্য প্রচুর পরিমাণে। কিন্তু এই যে একটা ধান গাছ উঠাতে, এই ঘাস উঠাতে ধান গাছ উঠে আসছে, এই ধানে কিন্তু এখন থর, কিন্তু এই ধান কিন্তু আর পুঁতে দিলে হবে না, যেটা উঠে গেছে উঠে যাবে, এটা উঠে যাবে। বলে না যে কিছু পরিষ্কার ঘাস পরিষ্কার করতে গেলে ধান গাছ কিছু উঠে আসে, তো বাস্তবে সত্য কথাই। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, পরিষ্কার তো করতেই হবে। আর আমি ঘাসের ধানের ভিতরে যে ঘাসগুলো উঠাচ্ছি, এইগুলা এইগুলা ওঠানোর চেষ্টা করছি। এগুলা ধান ছাড়া ঘাস অনেক বড় হয়ে গেছে, এই জন্য এইগুলো ওঠানোর চেষ্টা করছি। এই যে ওঠানোর জন্য চেষ্টা করতেছি। আর এই ঘাসের যে ফুল দেখতেছেন না, এই ফুলগুলো পড়ে গেলে খেতে আবার ঘাসে ছয়লাভ দেখে যাবে। এই জন্য অনেকদিন খেতে না আসার কারণে এই ঘাসগুলো এত বড় বড় হয়েছে, আর কেউ উঠায়ও নিয়ে যায়নি। এই ঘাসগুলা মাঠের লোক স্বাভাবিক সবসময় উঠায় নিয়ে যায়, কিন্তু অনেকদিন দেখছি কেউ উঠায়নি। আর এইভাবে এই সুযোগে অনেকদিন আসা হয়নি, এই মাজরা লেগে পোকায় কি একটা ক্ষতি করে দিছে, কিন্তু কিছুই করার নেই। অসুস্থ হইলে তো আর কিছু করার নেই, করার থাকে না। এখন একটু কীটনাশক স্প্রে করব। এই ঘাস কটা উঠায় ফাঁকে ফাঁকে যেগুলো বড় বড় ঘাস দেখা যাচ্ছে সেইগুলো উঠানোর চেষ্টা করতেছি, সেইগুলো উঠাচ্ছি। এই যে সেইগুলো উঠাচ্ছি কিন্তু। আর এগুলাতে প্রচুর পরিমাণে শক্তি লাগে ঘাস ওঠাতে, এক হাতে কিন্তু হতে চায় না, প্রচুর পরিমাণে শক্তি লাগে। আমি চেষ্টা করতেছি যেখানে ঘন বেশি আছে সেখান থেকে উঠাই দেওয়ার জন্য, সেখান থেকে ওঠানোর চেষ্টা করতেছি।
আশা করি সমস্যা হবে না। এরপরেও যা পোকা লেগেছে, মাজরা লেগেছে, ধানের গ্রোথটা মোটামুটি ভালোই আছে। এখানে আর কেউ কিন্তু করেনি, যে ক্ষেত্রে বলছিলাম যে আশপাশে আর কেউ কিন্তু ধান করেনি, শুধুমাত্র আমি ধান করছি সেই ক্ষেতে। কিন্তু যেখানে যেখানে দেখছিলাম বলছিলাম মাঝে মধ্যে গ্রোথ আছে, কিছু গ্রোথ নাই, গ্রোথ নাই, সেই ধান ক্ষেতটাই। মাশাআল্লাহ, শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন। আশা করি আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।